সন্দেশগুলো ওপর থেকে দেখুন, দেখে বুঝতে পারবেন যে কেমন দানাদার হয়েছে। আর বক্সের মধ্যে সন্দেশটাও কিন্তু লেগে নেই, খুব সুন্দরভাবে সেট হয়েছে। এরকম সন্দেশ মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। সন্দেশের পাকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে মুখে মিলিয়ে যাওয়ার মতন দানাদার সন্দেশ। আর এই দানাদার সন্দেশটা আমি বানাবো মাত্র এক বাটি চাল দিয়ে। খেতে খুবই ভালো লাগে আর এগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ, একসাথে অনেকগুলো সন্দেশ তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই সন্দেশটা আমি যেহেতু চাল দিয়ে বানাবো, তার জন্য আমি এখানে এক বাটি চাল নিয়ে নিয়েছি। এটা ওজনে হলো 250 গ্রাম। আপনারা কিন্তু ঘরেতে থাকা যে কোনো চাল দিয়ে, মানে যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল হোক কিংবা বাসমতি চাল, যে কোনো চাল দিয়ে কিন্তু এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, কারণ যেহেতু সন্দেশ বানাচ্ছি, মিষ্টি জিনিস, একটুখানি স্বাদ গন্ধ দুই যদি ভালো হয় খেতে খুবই ভালো লাগবে। যদি পারেন গোবিন্দভোগ চাল দিয়ে করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা পুরোপুরি শুকনো চাল রয়েছে। এই চালটাকে প্রথমে একটু ধুয়ে নেব, ধুয়ে একটুখানি শুকিয়ে নিতে হবে। আমি এখানে 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটাকে শুকনো অবস্থায় একটুখানি ঝেড়ে পাছড়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক সময় ধুলোবালি থাকে। এবার এখানে একটা জায়গাতে একটু জল নিয়ে নিয়েছি, এই জলে ধুয়ে নেব। বেশি ধোয়ার দরকার নেই, কারণ গোবিন্দভোগ চালের একটা গন্ধ আছে, বেশি ধুলে সেই গন্ধটা কমে যাবে আর খেতে তখন ভালো লাগবে না। একবার ধুয়ে নিলেই হবে। চালটা যেহেতু পরিষ্কার তাই বেশি ধোয়ারও দরকার নেই। আর যদি মনে হয় একটু বেশি নোংরা, সেক্ষেত্রে একটুখানি ধুয়ে নিলেই হবে। একটা বড় থালাতে দিয়ে দিচ্ছি এইভাবে। একটা বড় জায়গাতে এইভাবে চাড়িয়ে কিছুক্ষণ এমনি রেখে দিলেই দেখবেন ঝরঝরে হয়ে যাবে। রোদে দেওয়া বা পাখার নিচে রাখার কোনো দরকার নেই। একটা বড় থালাতে চালগুলোকে আমি ধুয়ে এইভাবে চাড়িয়ে দিয়েছি, আর এইরকম ভাবে চাড়িয়ে রেখে দিতে হবে। 10-15 মিনিটের মধ্যেই দেখবেন একটুখানি ঝরঝরে হয়ে গেছে। 15-20 মিনিট মতন আমি চালটাকে এভাবে চাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে গায়ের জলটা টেনে গেছে। কোনো রকম রোদে বা পাখার নিচে রাখার দরকার নেই, এটা এমনি শুধুমাত্র একটু জলটা টেনে গেলেই হয়ে যাবে। এবার আমি চালের সন্দেশটা তৈরি করে নেব। চালগুলো দেখুন খুব কিন্তু বেশি খটখটে করে শুকায়নি, শুধুমাত্র গায়ের জলটা টেনে গেছে। এইরকম ভাবে শুকিয়ে নিলেই হবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। সন্দেশটা তৈরি করার জন্য আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমেই চালগুলোকে একটু ভেজে নিতে হবে, তার জন্য একটুখানি ঘি দিয়ে ভাজবো। আর যদি মনে হয় যে ঘি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু একটু সাদা তেল দিয়ে ভাজলেও হবে। তবে ঘি দিলে একটুখানি গন্ধটা অন্যরকম হয় আর খেতেও ভালো লাগে। কড়াইতে আমি এরকম ছোট চামচের 4 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিমাণটা এখানে একটু কম বেশি করলেও কোনো সমস্যা নেই। 250 গ্রাম চালের জন্য এটুকু ঘি যথেষ্ট।
ঘিটাকে একটুখানি গরম করে নিয়ে গোবিন্দভোগ চালগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালো করে ঘিয়ের সাথে চালটাকে এভাবে মাখিয়ে নিতে হবে। আর জালটাকে একদম মাঝারিতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই দেখবেন খুব সুন্দর একটা লালচে কালার আসবে। আর যত লালচে ভালো কালার আসবে তত কিন্তু সন্দেশের রংটাও ভালো হবে। প্রায় 7-8 মিনিট মতন আমি চালটাকে একদম মাঝারি আঁচে জাল রেখে নেড়ে নিয়েছি। আর খুব সুন্দর একটা রঙও এসে গেছে। একেবারে কিন্তু হট করে জালটা বাড়িয়ে দিয়ে চালটা ভাজতে যাবেন না, সেক্ষেত্রে চালটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু সন্দেশগুলো দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। চালটাকে 7-8 মিনিট নাড়ার মধ্যেই দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসছে। আর চালটা কিন্তু এখন পুড়ে যায়নি, শুধু একটা হালকা লালচে কালার এসছে। ঠিক এরকম হালকা লালচে কালার আসলেই হবে, বেশি পুড়িয়ে ফেলা যাবে না। এই সন্দেশটা যাতে আরো বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি এখানে কয়েক টুকরো কাজু বাদাম নিয়ে নিয়েছি। এই কাজু বাদাম কটা এর মধ্যে দিয়ে দেবো। এর সাথে একটুখানি নেড়ে শুধু গরম করে নেব। এখানে আপনারা চিনে বাদাম কিংবা কাঠবাদামও দিতে পারেন। যেহেতু চাল দিয়ে সন্দেশ বানাচ্ছি সেহেতু একটুখানি যদি অন্য কিছু দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। বাদামগুলো দেওয়ার পরে আরো 1-1.5 মিনিট মতন আমি চালটাকে নেড়ে নিয়েছি। আর দেখুন আগের থেকে কিন্তু আরেকটুখানি লালচে কালার এসছে। আমি এর থেকে আর বেশি কালার করব না। এবার আমি চালটাকে নামিয়ে নেব। আর নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। আর যখনই চালগুলো ভাজবেন তখন কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। একবার যদি নাড়া বন্ধ করে দেন দেখবেন নিচের চালগুলো পুড়ে যাচ্ছে আর ওপরেগুলো সাদা সাদা থেকে যাচ্ছে। চালগুলো আমি কড়াই থেকে তুলে একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো যতক্ষণে চালটা ঠান্ডা হচ্ছে তার মধ্যে আমি সন্দেশের জন্য দুধটা গরম করে নেব। আর 250 গ্রাম চালের জন্য আমি এখানে 750 গ্রাম গরুর দুধ নিয়েছি। একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, বা 500ও নিতে পারেন, তবে আমি একটুখানি বেশি নিয়েছি কেননা একটুখানি দুধটা ঘন করে দিলে সন্দেশটা খেতে ভালো লাগবে। যে কড়াই আমি চালটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে একটুখানি এক ফুট দিয়ে আমি গরম করে নিয়েছি। এই দুধের মধ্যে আমি এবার এখানে একটা 5 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে সন্দেশগুলো খেতে খুবই ভালো লাগে। আর দুধটা দেওয়ার পর ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ এলাচের গুঁড়ো। গোটা দানার এলাচ আমি একটুখানি চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি, দেখুন ঠিক এরকম দানা দানা রয়েছে।
সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর থেকে আমি আর বেশি জাল করব না। এবার আমি এই দুধটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। দুধটা গরম করতে করতে এদিকে চালগুলো খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবারে চালগুলোকে বেটে নিতে হবে। তো আমি একটা মিক্সির জারেতে দিয়ে বেটে নেবো। চাইলে কিন্তু আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, কারণ চালগুলো ভাজার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন বেশ মুচমুচে হবে, তখন কিন্তু আর বাটতে কোনো সমস্যা হবে না। বাদামগুলোকে এরকম ভাবে একটুখানি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। আর চালগুলোকে যখন মিক্সারে বাটা হবে তখন কিন্তু একবারে ঘুরিয়ে বাটবেন না, একবার করে দেবেন, একটুখানি করে ঘুরিয়ে বাটতে হবে, তারপরে আবার থেমে থেমে বাটতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বাটা হচ্ছে। সব চালগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে গুঁড়োটা করে নিতে হবে। তবে গুঁড়োটা এমন ভাবে করতে হবে যেন হালকা একটু দানা দানা ভাব থাকে, তাহলে সন্দেশটাও দানাদার হবে। চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু মিহি গুঁড়ো না, একটুখানি দানা দানা ভাব আছে, দেখলে বুঝতে পারবেন। ঠিক এরকম যদি একটু দানা দানা থাকে সন্দেশগুলো মুখে দেওয়ার সময় খেতে খুবই ভালো লাগবে, আর সন্দেশগুলো একদম দানাদার হবে। এই যে এবার আমি সন্দেশগুলো তৈরি করে নেব। আর সন্দেশের মধ্যে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য আমি একটু ক্যারামেল করে নেব। যদি মনে হয় ক্যারামেল করবেন না, সেক্ষেত্রে কিন্তু গুড় দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে না করে চিনি দিয়ে করলেই কিন্তু স্বাদটা বেশি ভালো আসে। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে কড়াইতে আমি 2-3 চামচ মতন একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে চিনি দিয়ে দেব। আর আমি যেখানে 250 গ্রাম চাল নিয়েছিলাম তার জন্য আমি এখানে 200 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। কোনো রকম নাড়াচাড়া করব না, শুধুমাত্র চিনিটা দিয়ে এইভাবে রেখে দেবো কড়াইতে। খুব সুন্দর করে দেখুন চিনিটা গলতে শুরু করেছে আর আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হয়ে আসছে। যেরকম ভাবে সন্দেশের রংটা রাখতে চান ঠিক সেরকম ভাবেই কিন্তু ক্যারামেলটা তৈরি করতে হবে। ক্যারামেলটা দেখুন তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। এর থেকে আমি আর বেশি গাঢ় করব না, কেননা আমি একটুখানি হালকাই রাখতে চাইছি। যদি মনে হয় সন্দেশের রংটা আরেকটুখানি গাঢ় করবেন তাহলে কিন্তু আরেকটু গাঢ় করে নেওয়া যেতে পারে, তবে বেশি পুড়িয়ে ফেললে সেক্ষেত্রে আবার ক্যারামেলটা পুড়ে গেলে তেতো লাগবে। এবারে ক্যারামেলের মধ্যে আমি দুধটা অল্প অল্প করে দিয়ে দেবো। সবটা একবারে কিন্তু দিতে যাবেন না, দেখবেন এরকম ফুলে উঠবে। দুধটা দেওয়ার পর এরকম হালকা হালকা একটুখানি নাড়বেন, যেই ফেনাটা কমে আসবে তারপরে আবার বাকিটা দিতে হবে। আর এই যে ক্যারামেলটা দেখছেন একটুখানি জমে জমে রয়েছে, এটা কিন্তু এরকম জমে থাকবে না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আস্তে আস্তে যখনই গরম হয়ে যাবে দুধটা তখন আবার গলে যাবে আস্তে আস্তে। খানিকক্ষণ এরকম ভাবে একটুখানি নাড়তে থাকতে হবে।
ক্যারামেলের সাথে দুধটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে আর একটুও জমাট বেঁধে নেই। এবার আমি যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিতে থাকবো। জালটাকে একদম কমিয়ে দিতে হবে আর চালটাকে এইভাবে অল্প অল্প করে দিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে না মেশালে দেখবেন দলা পেকে যাচ্ছে, তাই অল্প অল্প করে চালটা দিতে হবে আর এইভাবে মেশাতে থাকতে হবে। চালটা দেওয়ার সাথে সাথেই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দুধটা টেনে যাচ্ছে। আর এইরকম ভাবে আস্তে আস্তে টানতে টানতে যখন কড়াই থেকে ছেড়ে আসবে ঠিক সেই সময় বুঝবেন যে এটা হয়ে গেছে। আর জালটা কিন্তু একদম মাঝারিতে করে রাখতে হবে, কারণ খুব বেশি জাল দিলে সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে। ঠিক এই অবস্থায় আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে সন্দেশগুলো বেশ মোলায়েম হবে আর খেতেও ভালো লাগবে। সন্দেশের পাকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে যদি এইভাবে তুলি খুব সুন্দর কিন্তু ছেড়ে আসছে। এর থেকে বেশি আর শক্ত করব না, তাহলে সন্দেশগুলো ঠান্ডা হওয়ার পর আরো বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। তাই এরকম একটু হালকা নরম নরম কাদা কাদা থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। সন্দেশটাকে আমি এবার সেট করে নেব। তার জন্য এরকম একটা ছোট যে প্লাস্টিকের বক্সগুলো হয় সেরকম একটা বক্স নিয়ে নিয়েছি একটু মাপ করে। এরকম যদি বক্স বাড়িতে না থাকে তাহলে যে অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্র কিংবা স্টিলের কোনো থালাতেও জমিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শেপটা একদম চার চৌকো আসবে না। তো আমি একদম চার চৌকো শেপ করার জন্য আমি এরকম একটা বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার সন্দেশটাকে সেট করতে দিয়ে দেবো। বাক্সের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটাকে চারদিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দেওয়া যেতে পারে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে যখন ডিমোল্ড করা হবে সন্দেশটা তখন কিন্তু লেগে যাবে আর ভালোভাবে ছাড়বে না। এবার আমি এর মধ্যে একটা মাপ করে কাগজ কেটে নিয়েছি, সেই কাগজটাকে বসিয়ে দিলাম। খুব ভালো করে কাগজটাকে আমি পেতে নিয়েছি। অল্প অল্প করে সন্দেশটা এবার বাক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একেবারে পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু দিতে যাবে না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে না। দেখবেন খাপছাড়া খাপছাড়া থেকে গেছে আর মাঝখানে ফেটে ফেটে যাবে। তাই জন্য একটুখানি হালকা ঠান্ডা যখন মানে একটুখানি যখন গরম থাকবে সেই অবস্থায় দিয়ে দিতে হবে। প্রথমে হাতে করে এইভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে সব জায়গায় খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এটা কিন্তু একদম হাত সওয়া গরম আছে, খুব বেশি গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না। খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে নিয়েছি। আর যাতে একটুখানি দেখতে আর খেতে ভালো লাগে তার জন্য এখানে কিছুটা কাজু বাদামের কুচি নিয়েছি, এই ওপর দিয়ে একটুখানি করে এইভাবে ছড়িয়ে দেবো। এটা না দিলেও হবে, তবে যাতে একটু দেখতে ভালো লাগে তার জন্য আমি দিচ্ছি।
এটাকে দেওয়ার পর আরেকটু এভাবে বসিয়ে দিতে হবে। সন্দেশটা সেট করতে দেওয়া পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে ঢাকনাটা আটকে দিতে হবে। সন্দেশটা খুব ভালো মতন আমি সেট করার জন্য বসিয়ে দিয়েছি। এবারে এটাকে আপনারা যদি মনে করেন ফ্রিজে রাখবেন তাহলে 10-15 মিনিট ফ্রিজে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যদি মনে হয় যে ফ্রিজে রাখবো না বা ফ্রিজ নেই বাড়িতে, তাহলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মোটামুটি এটা ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে জমে গেছে। তো আপনাদের 15 থেকে 20 মিনিট পর ফ্রিজে রেখে তারপরে আপনাদের দেখাচ্ছি। 15 মিনিট মতন আমি সন্দেশটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবারে ফ্রিজ থেকে খুব সুন্দরভাবে সেট করে নিয়ে চলেও এসেছি। এবার আপনাদের আমি কেটে দেখাবো সন্দেশটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। ওপর থেকে দেখুন আমি হাত দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে কতটা শক্ত হয়ে গেছে আগের থেকে। এবার এটাকে ডিমোল্ড করে নেব। তবে ডিমোল্ড করার আগে এই সাইডগুলো একটুখানি ছুরি দিয়ে এইভাবে একটুখানি কেটে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসবে। যদিও ঘি লাগানো আছে, খুব একটা আটকে যাবে না, তারপরেও যেটুকু আটকে রয়েছে এভাবে একটুখানি ছুরি দিয়ে সরিয়ে দিলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। একটা থালা ওপর দিক দিয়ে নিয়ে নিলাম। এবার এইভাবে এটাকে উল্টে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে নিচে নেমে গেল, কোনো নাড়া দিতে হয়নি, ঝাঁকা দিতে হয়নি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে কাগজটা ওপর দিক দিয়ে তুলে দিচ্ছি। আর দেখুন ঘি লাগানোর কারণে কিন্তু কাগজটা একটুও লেগে যায়নি, আর বক্সের মধ্যে সন্দেশটাও কিন্তু লেগে নেই, খুব সুন্দরভাবে সেট হয়েছে। একটা ছুরি দিয়ে প্রথমে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। শেপটা নিজেদের পছন্দের মতন করে কেটে নিতে পারেন। আমি এইভাবে একটুখানি লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। তারপরে এইভাবে লম্বা লম্বি করে কাটার পর এইভাবে চওড়ায় চওড়ায় কেটে নেব, আর একটুখানি মোটা করে কাটছি। সন্দেশগুলোকে আমি সব পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা পিস তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। সন্দেশগুলো ওপর থেকে দেখুন, দেখে বুঝতে পারবেন যে কেমন দানাদার হয়েছে আর খুব সুন্দরভাবে জমেছে। একটু ভেঙেও দেখাচ্ছি আমি। এরকম সন্দেশ মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। আর এই সন্দেশের রং আর সন্দেশের শেপ দেখে কেউ কিন্তু বলবে না এগুলো চাল দিয়ে তৈরি করা, এতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা সন্দেশ কেটে দেখুন আমি সাজিয়ে নিয়েছি, আর তারপরে দেখুন কতটা সুন্দর লাগছে। এক একটা সন্দেশ তুললে সবকটা সন্দেশকে দেখে বুঝতে পারবেন যে কতটা দানাদার হয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে, যেমন সুন্দর শেপ হয়েছে তেমনই সুন্দর কিন্তু কালারটা এসছে। এবার একটা সন্দেশ আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট। এরকম সন্দেশ মুখে দিতে না দিতে মিলিয়ে যাবে।
আজকের সন্দেশটা তো দেখলেন কতটা সুন্দর দানাদার হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি বলবো যে যারা নতুন নতুন রেসিপি বাড়িতে ট্রাই করেন আর যারা নতুন নতুন রেসিপি বাড়িতে রান্না করে খেতে পছন্দ করেন, তারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাধারণত আমরা যে সমস্ত মিষ্টি বা সন্দেশ খেয়ে থাকি তার তুলনায় কিন্তু এটা একটু অন্য ধরনের, তবে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।